আউট হয়ে মেজাজ হারালেন টাইগার কাপ্তান লিটন দাস। রীতিমতো রাগে ক্ষোভে ফুঁসতে থাকা লিটন তার প্রিয় ব্যাটটাই ছুঁড়ে ফেললেন উইকেটের মাঝে। মাঠ থেকে বেরিয়ে গিয়েও অশান্ত দেখা যায় অধিনায়ককে। এর আগে রান নিতে গিয়ে পার্টনার তাওহিদ হৃদয়ের ওপরও ক্ষুব্ধ হন তিনি। অধিনায়ক লিটনের মতোই দশা গোটা দলের, যেন প্রতিযোগিতা করে এক একজন ব্যাটার উইকেট হারালেন। বিশাল ব্যবধানে ম্যাচ হারার সাথে সাথে সিরিজটাও খোয়ালো টাইগাররা। অথচ এদিন দুইশো দুই রানের জবাবে ব্যাট করতে নেমে ভালো শুরু পায় বাংলাদেশ। সালমান আঘার করা প্রথম ওভারেই জোড়া চার ও একটি ছক্কায় সতেরো রান তোলেন তানজিদ তামিম। হাসান আলীর করা দ্বিতীয় ওভারেও তামিমের ব্যাটে ভর করে পনেরো রান পায় বাংলাদেশ। চতুর্থ ওভারে গিয়ে পারভেজ ইমনও বাউন্ডারি হাঁকানো শুরু করেন, কিন্তু পরের বলেই থেমে যায় তার দৌড়। হারিস রউফের বলে ছক্কা হাঁকাতে গিয়ে ব্যাটে বলে ঠিকঠাক সংযোগ ঘটাতে পারেননি ইমন। হাসান আলীর দারুণ একটা ক্যাচে বিদায় ঘটে তার। সাত বল খেলে মাত্র আট রান করেন এই ওপেনার।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
পরের ওভারে গিয়ে কপাল পড়ে দারুণ ব্যাটিং করতে থাকা তানজিদ তামিমের। ফাহিম আশরাফের শিকারে পরিণত হন তিনি। আবরার আহমেদের ক্যাচে হতাশ হতে হয় তামিমকে। উনিশ বল খেলে পাঁচটি চার ও একটি ছক্কায় তেত্রিশ রান করেন এই ওপেনার। হাসান আলীর বলে হারিস রউফের ক্যাচে উইকেট হারান অধিনায়ক লিটন দাস। উইকেট হারিয়ে একেবারে হতাশ হয়ে পড়েন তিনি। এদিন তো মেজাজ হারিয়ে ব্যাটটাও ছুঁড়ে ফেলে দেন বিরক্ত লিটন। নয় বল খেলে মাত্র ছয় রান করে উইকেট হারানোর পর ডাগআউটে গিয়েও স্থির হতে পারেননি লিটন। বিপদে থাকা বাংলাদেশের ওপর আরও ঝড় বইয়ে দেন আবরার আহমেদ। সপ্তম ওভারের তিন নম্বর বলে তিনি এলবিডব্লিউর ফাঁদে ফেলেন তাওহিদ হৃদয়কে। হৃদয় করেন পাঁচ বলে পাঁচ রান। হৃদয়ের পর উইকেটে এসে এক বলও টিকতে পারেননি জাকের আলী অনিক। আবরারের স্পিন ভেলকিতে এলবিডব্লিউর শিকার হন তিনিও। আবরার তার করা পরের ওভারে সাজঘরের পথ দেখান শামীম পাটোয়ারিকে। নয় বল খেলে মোটে সাত রান করেন শামীম। নয় ওভারে মাত্র সত্তর রানের মধ্যে ছয় উইকেট হারিয়ে পরাজয়ের প্রহর গুনতে থাকে বাংলাদেশ। তানজিম সাকিবের সাথে জুটি গড়া মেহেদী হাসান মিরাজ করেন তেইশ রান। স্বীকৃত ব্যাটারদের হারালেও বেশ লড়াই করেন Sakib. বড় বড় ছক্কায় মন কাড়েন ভক্তদের, তবে সেটা কেবলই পরাজয়ের ব্যবধান কমায়। দলীয় ব্যর্থতায় হতাশাজনক পরাজয় সঙ্গী করে সিরিজ হারল বাংলাদেশ।
শুক্রবার সিরিজের দ্বিতীয় ম্যাচে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। লিটন দাসদের বিপক্ষে টস জিতে আগে ব্যাটিংয়ে নামে সালমান আলী আঘার দল। শামীম পাটোয়ারির করা দ্বিতীয় ওভারে প্রথম সাফল্য পায় বাংলাদেশ। হাস্যকর এক রান আউটে দেখা মেলে উইকেটের। দৌড়ে দুই রান নেয়া ভালোভাবেই সম্পন্ন করেন পাকিস্তানের দুই ওপেনার ফারহান ও সাইম আয়ুব। তৃতীয় রান নেয়ার চেষ্টা করতে যান আয়ুব, যদিও পার্টনারের সাড়া না পেয়ে ফিরে যাওয়ার চেষ্টা করেন, তবে পড়ে যান উইকেটের মাঝেই। ততক্ষণে তাওহিদ হৃদয়ের থ্রোতে লিটন দাস ভেঙে দেন স্টাম্প। উইকেট তুলে উল্লাস শুরু বাংলাদেশ শিবিরে। সাইম আয়ুবের বিদায়ের পর উইকেটে আসেন মোহাম্মদ হারিস। তিনি জুটি গড়ে তোলেন ফারহানের সঙ্গে। তাদের দাপটে ব্যাটিংয়ে রান ওঠে ঝড়ের বেগে। পাওয়ার প্লের ছয় ওভারে এক উইকেট হারিয়ে সাতষট্টি রান তোলে পাকিস্তান। আর কোনো উইকেট না হারিয়েই দশ ওভার শেষে একশো সাত রান করে পাকিস্তান। এগারোতম ওভারে গিয়ে ফারহান হারিসের জুটি ভাঙেন তানজিম Sakib. রিশাদের হাতে সহজ একটা ক্যাচ দিয়ে বিদায় নেন হারিস। মাত্র পঁচিশ বল থেকে একচল্লিশ রান করেন তিনি। হারিসের বিদায়ের পরের ওভারে এসে ফারহানের উইকেট তোলেন রিশাদ। ছক্কা হাঁকানোর পরের বলেই ফাঁদে ফেলেন তাকে। উইকেট কিপার লিটনের হাতে ক্যাচ দিয়ে মাঠ ছাড়েন পাকিস্তানের এই ওপেনার। তবে বিদায়ের আগে ঠিকই বাংলাদেশকে বিপদে ফেলে যান ফারহান। একচল্লিশ বল খেলে চুয়াত্তর রানের দারুণ একটা ইনিংস খেলেন তিনি। বারো বলে উনিশ রান করা সালমানের উইকেট শিকার করেন হাসান মাহমুদ। ওদিকে পাকিস্তানের হাসান নওয়াজরা লড়াই চালিয়ে যান। শেষ পর্যন্ত বিশ ওভার শেষে বড় পুঁজি পায় পাকিস্তান।